আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুরের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা একটি অসাধারণ পর্যটন স্থান আলেয়া গার্ডেন রিসোর্ট অ্যান্ড পার্কে। যারা প্রকৃতি ও আরামদায়ক পরিবেশের মধ্যে ছুটি কাটাতে চান তাদের জন্য এটি এক দারুণ গন্তব্য। এটি আলেয়া গার্ডেন পার্কের মূল প্রবেশদ্বার। পার্কটি তার দৃষ্টিনন্দন বাগান, খেলার মাঠ এবং শান্তিপূর্ণ হাঁটার পথের জন্য বিশেষভাবে পরিচিত। আলেয়া গার্ডেন জামালপুর সদরের দেওয়ারপাড়া চন্দ্রা এলাকায় অবস্থিত। পার্কটি ব্যক্তিগত মালিকানার। জনাব মির্জা আজম এর স্ত্রীর নামে নামকরণ করা হয়েছে। পার্কটির প্রবেশ মূল্য জনপ্রতি ১০০ টাকা করে। আমরা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। এই পার্কটির মূল আকর্ষণ হলো এর সাজানো বাগান। পার্কের ভেতরে নানা রকম ফুলের গন্ধ এবং পাখির কিচিরমিচির এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে। এই পার্কটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের অন্যতম আধুনিক বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালা পার্কটিকে আরও মনোরম ও আকর্ষণীয় করে তুলেছে। গ্রামীণ পরিবেশের মাঝে গড়ে ওঠা এই পার্কটিতে বিরাজ করছে নির্মল এক সবুজাভ পরিবেশ। দেশি বিদেশি ফলের গাছ, বনজ গাছ, ঔষধি গাছ ও শোভাবর্ধনকারী গাছের বাগান আছে পার্কটিতে। বাগানটিকে আকর্ষণীয় করতে বাঘ, জিরাফ, মোরগ সহ বিভিন্ন প্রাণীর ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। শুধু শিশুদের জন্যই নয়, এই পার্কটি বড়দের জন্য একটি আদর্শ স্থান। পার্কে রয়েছে প্রশস্ত হাঁটার পথ। এখানে সকাল এবং বিকালে অনেকেই প্রাতঃভ্রমণ করতে আসেন। এছাড়াও বসার জন্য পার্কে আছে এই আরামদায়ক ও সুন্দর বেঞ্চগুলো। এখানে বসে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বড়দের জন্য এটি এমন একটি পার্ক, এখানে তারা দিন শেষে কাজের ক্লান্তি ভুলে কিছু সময় কাটাতে পারেন। প্রকৃতির সান্নিধ্যে নিজেকে রিফ্রেশ করার জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে। Aleya Garden Resort And Park এমন একটি জায়গা যা প্রকৃতি, বিনোদন এবং পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এক আদর্শ গন্তব্য। যারা প্রকৃতির কাছাকাছি থাকতে চান তারা একবার অবশ্যই ঘুরে যাবেন এই পার্ক থেকে। এখানে এসে মনে হবে প্রকৃতির কোলেই সময় কাটাচ্ছেন।
গাছের এই সমারোহ পার্কের পরিবেশকে করেছে শান্তিময়। সবুজ কলকাকলিতে মুখর করছে অসংখ্য পাখিরা। বাগানটির মাঝখানে আড্ডা দেওয়ার জন্য একটি গোল টেবিল বসার ঘর ও বিভিন্ন ডিজাইনের বেঞ্চ তৈরি করা হয়েছে। আপনি আপনার পরিবারের সাথে একটি দুর্দান্ত সময় কাটাতে পারেন এই পার্কটিতে। বিশেষ করে বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় একটি স্থান এটি। Aleya Garden Resort And Park বিনোদন কেন্দ্রটি ইতিমধ্যে জামালপুর ছাড়িয়ে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের ভ্রমণ পিয়াসীদের নজর কেড়েছে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের জন্য পার্কটি নানা রকমের বিনোদনের ব্যবস্থা রেখেছে। সবুজ এবং নির্মল পরিবেশের মধ্যে অবস্থিত পার্কটি বিশ্রাম এবং উপভোগের জন্য দর্শনার্থীদের একটি প্রশান্ত সুন্দর জায়গা অফার করে। পার্কটি সবকিছু এত সুন্দর পরিকল্পিত এবং পরিপাটি, যা দেখে মন জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সবকিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া, খোলামেলা পরিবেশ, সবুজের সমারোহ। প্রকৃতি উপভোগের জন্য পার্কের বিভিন্ন স্থানে আছে বসার জায়গা। চারিদিকে প্রচুর গাছপালা থাকায় এখানে অনেক ধরনের পাখির সমাগম হয়। পার্কটি প্রকৃতির স্নিগ্ধতা আর আধুনিকতার মেলবন্ধনে তৈরি করা হয়েছে। এটি একটি সুন্দর অবকাশ কেন্দ্র। আলেয়া গার্ডেনে এই লেকটি রয়েছে। এই লেকে দর্শনার্থীদের জন্য প্যাডেল বোটে ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। এটি পার্কের অন্যতম আকর্ষণ। এখানে জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে প্রিয়জনের সাথে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। লেকের স্নিগ্ধ পরিবেশে প্যাডেল বোটে ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। আলেয়া গার্ডেনের প্রতিটি কোণ যেন প্রকৃতির সৌন্দর্যের কথা বলছে। এই পার্কটি শুধু স্থানীয় মানুষের জন্যই নয়, দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদেরও মনও জয় করেছে। পার্কটিতে অনেকগুলো হাঁটার পথ রয়েছে, যা আপনাকে খোলা প্রান্তর আর ছায়াময় বনাঞ্চলের ভেতর দিয়ে নিয়ে যাবে। এখানে হাঁটতে হাঁটতে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার সুযোগ মেলে। সব বয়সের সবার জন্য বিনোদনের খুব ভালো একটি জায়গা। সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, বিভিন্ন বয়সীদের জন্য আলাদা আলাদা রাইড সমৃদ্ধ সবুজের মাঝে দারুণ একটা পার্ক। পার্কটি দর্শনার্থীদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেছে। পার্ক জুড়ে কৌশলগতভাবে স্থাপন করা সুপরিকল্পিত বসার জায়গা এবং বেঞ্চ আছে, যা শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে দেয়।
পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের খেলার সরঞ্জাম যা শিশুদের জন্য খুবই আকর্ষণীয়। দোলনা, মেরিগো রাউন্ড, স্লাইডার সহ আরও অনেক ধরনের খেলার উপকরণ আছে যা এখানে আসা ছোটদের সময় কাটানোর জন্য উপযুক্ত। আলেয়া গার্ডেনের আরেকটি আকর্ষণ বা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এই ফোয়ারাটি। কি সুন্দর বকের শেপ দিয়ে ফোয়ারাটি করা হয়েছে এবং ফোয়ারাটির কালার কম্বিনেশনটি খুব সুন্দর করেছে। ফোয়ারাটির পাশেই বাচ্চাদের জন্য একটি প্লে হাউস করা হয়েছে। তার পাশে আছে একটি মৎস্যকন্যা। মৎস্যকন্যা শামুক হাতে বসে আছে। আমাদের দেশে পার্ক বা এ ধরনের স্থাপনাগুলোতে যেখানে ময়লা আবর্জনা দেখা যায় সর্বত্র, সেখানে এই স্থানটি কিন্তু একদমই ব্যতিক্রম। লেকটির সামনে বসানো হয়েছে দুটো কাকাতুয়া। এই কাকাতুয়াগুলো দেখে মনে হচ্ছে আমাদেরকে তারা ডাকছে। এছাড়াও একটি সাইনবোর্ডে বিভিন্ন ঔষধি গাছের নাম লেখা আছে। শিশুদের উৎসাহ ও মনোরঞ্জন বৃদ্ধির জন্য বা বিভিন্ন জিনিসের সাথে পরিচয় করানোর জন্য পার্কের এইসব ভাস্কর্যগুলো খুবই উপকারী বলে আমার মনে হয়। পুরো পার্কটি জুড়ে যে বিশাল বড় মাঠটি আছে, মাঠটির আশেপাশে ও মাঝে ফুল ফলের গাছের সাথে নানা ধরনের পশু পাখির ভাস্কর্যও করা আছে। এই পার্কের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। সব বয়সের মানুষের জন্যই এখানে মনোরম পরিবেশে সময় কাটানো এক বড় আনন্দের বিষয়। পার্কটিতে picnic spot, shooting spot, adventure rides, concert and playground, সভা সেমিনারের জায়গা, আবাসিক ব্যবস্থা সহ নানা ধরনের সুবিধা থাকায় ভ্রমণ পিপাসু মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। পার্কটিতে বিভিন্ন ধরনের গাছপালা থাকার কারণে মাঝে মাঝেই বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। যারা পাখি দেখতে ভালোবাসেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত স্থান। প্রকৃতির মাঝে বসে পাখির কিচিরমিচির শুনে কাটানো সময় সত্যিই প্রশান্তিদায়ক। যে কোনো পারিবারিক কিংবা ব্যবসায়িক নানা প্রোগ্রাম এখানে এসে স্বাচ্ছন্দ্যে পালন করতে পারবেন।
পার্কটির আরেকটি সুন্দর দৃশ্য হলো দর্শনার্থীদের বসার জন্য যে ব্রাঞ্চগুলো করা হয়েছে সেগুলো বিভিন্ন রকমের কার্টুন দ্বারা খুব সুন্দর করে অঙ্কিত করা হয়েছে। কেউ যদি এখানে রাত্রি যাপন করতে চান তাহলে তার জন্য এই পার্কে সুবিধা রয়েছে। এখানে রয়েছে সুন্দর কিছু কটেজ আর আধুনিক সুবিধা সম্বলিত রুম। কটেজগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন অতিথিরা প্রকৃতির কাছাকাছি থাকার অনুভূতি পান। ঘোরাঘুরির সাথে সাথে ক্ষুধাও তো লাগবে, চিন্তা নেই, এখানে রয়েছে খাবারের দোকান। দোকানটিতে ice cream, Coke, fast food item ছাড়াও স্থানীয় বিভিন্ন খাবার পাওয়া যায়। আলেয়া গার্ডেনটি পারিবারিক পিকনিকের জন্য আদর্শ স্থান। শিশুদের জন্য রয়েছে খেলার মাঠ। সবুজ ঘাসের উপর বসে পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানো এক অনন্য অভিজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন পরিবার ও বন্ধুরা এখানে সময় কাটাচ্ছে, শিশুরা খেলছে আর প্রকৃতির মাঝে কিছু পাখিও উড়ে বেড়াচ্ছে। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি চমৎকার স্থান। এই বাগানের ফুলগুলো দেখতে সত্যি মনোমুগ্ধকর। বিভিন্ন ফুলের সমারোহ পার্কের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এই সাইডে আছে সকল বয়সী সবার জন্য উপযুক্ত কয়েকটি রাইড। এই রাইডগুলোর জন্য আলাদা টিকিট কাটতে হয়। বাচ্চাদের জন্য এটি একটি নিরাপদ এবং আনন্দময় জায়গা। তাদের হাসি খুশি মুখগুলো দেখলেই আমরা বুঝতে পারি বাচ্চারা পার্কে আসলে কেমন আনন্দ পায়। এই দিকটায় আছে ওয়ান্ডার হুইল। ছোট বা বড় যারাই পার্কে ঘুরতে আসেন না কেন তারা সবাই মোটামুটি এই রাইডটিতে ওঠেন, কারণ এই রাইডে উঠলে উপর থেকে পুরো পার্কের চিত্রটি খুব ভালোভাবে দেখা যায়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।